জনস্বার্থ বিরোধী কেন্দ্রীয় বাজেট জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। প্রকল্প কর্মীদের বাজেটে বরাদ্দ নেই কেন? কেন্দ্র সরকার জবাব দাও। ও কেন্দ্র বাজেট জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। কেন্দ্রীয় বাজেট জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই জনস্বার্থ বিরোধী কেন্দ্রীয় বাজেট মানছি না, মানব না। এই কেন্দ্রীয় প্রকল্প কর্মীদের 28,000 টাকা ন্যূনতম বেতন দিতে হবে। প্রকল্প কর্মী
যে স্বাস্থ্য, এই স্বাস্থ্য খাতে মাত্র 98,000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। সামাজিক সমাজ কল্যাণের জন্য, অর্থাৎ আইসিডিএস ইত্যাদি যে সমাজ কল্যাণ দপ্তর রয়েছে, এই সমাজ কল্যাণের জন্য বরাদ্দ হয়েছে 7,000 কোটি টাকা। স্বাস্থ্য খাতে যে বরাদ্দ, তাতে জনপ্রতি বছরে 700 টাকা খরচ হবে। সমাজ কল্যাণের এই যে গোটা দেশ জুড়ে এক লক্ষ লক্ষ কেজি অঙ্গনওয়াড়ি কেন্দ্র, সেখানে মানে সামান্য 60,000 কোটি টাকা মাত্র বরাদ্দ হয়েছে। উল্টে সেখানে প্রতিরক্ষা খাতে বরাদ্দ হয়েছে 5 লক্ষ কোটি টাকা। আর এই ট্যাক্স, ডাইরেক্ট ট্যাক্স যারা দেয়, সেই পুঁজিপতিদের পক্ষ থেকে পুঁজিপতিদের সুবিধা দেওয়ার জন্য এই বাজেটে 1 লক্ষ কোটি টাকা ট্যাক্স ছাড় দেওয়া হয়েছে। মধ্যবিত্তদের জন্য 12 লক্ষ টাকা ট্যাক্সের ছাড় দেওয়া হয়েছে। আমরা কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলছেন যে মধ্যবিত্তরা নাকি দেশের মেরুদণ্ড, দেশের সম্পদ, ফলে মধ্যবিত্তদের রক্ষা করতেই হবে। এই হচ্ছে কেন্দ্রীয় সরকারের বাজেট। এই বাজেটকে আমরা ধিক্কার জানাই এবং এই বাজেটের বিরুদ্ধেই আমরা আজকে এই বাজেটের প্রতিলিপি পুড়িয়ে এই বিক্ষোভ দেখালাম।
কাদের পক্ষ থেকে এটা করা হলো?
এটা All India United Trade Union সেন্টারের অনুমোদিত পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন এবং West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের পক্ষ থেকে।
বলুন, আপনাদের কি প্রোগ্রাম হলো বলুন।
আমরা পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন এবং অঙ্গনওয়াড়ি হেল্পার্স অ্যান্ড ওয়ার্কার্স ইউনিয়নের পক্ষ থেকে আজকে কেন্দ্রীয় বাজেটে স্কিম ওয়ার্কারদের জন্য কোনো অর্থ বরাদ্দ করা হয়নি, তারই প্রতিবাদে এবং ওই রাজ্য সামনে যে 10 তারিখ রাজ্য বাজেট, এই রাজ্য বাজেটে আশাকর্মীদের জন্য যাতে মাসিক 15,000 টাকা বেতন ন্যূনতম দেওয়া হয় সেই জন্য, এবং সরকার ঘোষণা করেছিল যে আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের একটা অ্যান্ড্রয়েড ফোন দেবে, সেই ফোন যেন আমরা মানে তাড়াতাড়ির মধ্যে পাই। এবং অনেক আশাকর্মী কর্মরত অবস্থায় মারা যাচ্ছে, শূন্য হাতে তারা বিদায় নিচ্ছে, তাদের পরিবারকে যেন ওই সরকার ঘোষিত যে 5 লক্ষ টাকা সেটা যেন দেয়া হয় এবং আমাদের 24 দিনের ছুটি যেন ঘোষণা করা হয় এবং মেটারনিটি লিভ 50 দিনের ছুটি অবিলম্বে ঘোষণা করবে এবং কর্মরত অবস্থা করোনা আক্রান্ত আশাকর্মীরা যারা ফর্ম ফিল আপ করেছিল তারা এখনও পর্যন্ত সরকার ঘোষিত 1 লক্ষ টাকা পায়নি, তার জন্য অবিলম্বে দেওয়া হয় এবং ইনসেন্টিভের টাকা আশাকর্মীদের ভাগে ভাগে দেওয়া হয়, সে ভাগে ভাগে না দিয়ে যেন এক ভাগে এবং প্রতি মাসের টাকা প্রতি মাসে একটা নির্দিষ্ট দিনে দেওয়া হয়। এই দাবি 10 দফা দাবিতে আমরা সিএমওইচ অফিসে আজকে ডেপুটেশন দিলাম এবং কেন্দ্রীয় বাজেটের মানে আমাদের জন্য যে বরাদ্দ করা হয়নি তারই প্রতিবাদে আমরা অঙ্গনওয়াড়ি কর্মী, হেল্পার্স এবং আশাকর্মীরা মিলে যৌথভাবে এই কোচবিহার কাচারি মোড়ে আমরা এই কেন্দ্রীয় বাজেটের যে প্রতিলিপি আমরা পুড়িয়ে দিলাম।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম অনিমা বর্মন মণ্ডল, আশাকর্মী ইউনিয়ন কোচবিহার জেলার আমি কেশিয়ার।
বলুন।
আইসিডিএস আমরা আজকে মূলত 10 দফা দাবি নিয়ে আজকে আমরা ডিপিও স্যারকে ডেপুটেশন দিলাম এবং নারী ও শিশু কল্যাণ দপ্তরে আমাদের আজকে ডেপুটেশন হচ্ছে কলকাতায়। সেটাকে আমরা উদ্দেশ্য করে, যেহেতু আমরা কোচবিহার থেকে সবাই যেতে পারিনি, তাই আমাদের ডিস্ট্রিক্টের যে ডেপুটেশন সেটা আমরা ডিপিও মারফত নারী ও শিশু কল্যাণ দপ্তরে আমরা প্রেরণ করলাম। সেই সঙ্গে আমাদের কিছু কিছু দাবি দবা ছিল, সেই দাবি দবাগুলোও আজকে আমরা রাখলাম যে আগামী যে রাজ্য বাজেট হতে চলেছে সেই রাজ্য বাজেটে যাতে নারী ও শিশু কল্যাণ খাতে যাতে বরাদ্দ বৃদ্ধি করা হয় এবং আমাদের যে কেন্দ্রগুলোর পরিকাঠামো সেই কেন্দ্রগুলোর পরিকাঠামো উন্নতি করা হয়। আমাদের স্থায়ীকরণের একটা আমাদের দাবি আছে, সেই স্থায়ীকরণ যাতে আমাদের করা হয় এবং যাতে আমাদের সরকারি কর্মীর স্বীকৃতি দেওয়া হয়। সেই সঙ্গে সরকারি মানে আমাদের যে অ্যান্ড্রয়েড ফোন 4 বছর আগে ঘোষণা হয়েছিল, সেই অ্যান্ড্রয়েড ফোন আমরা আজও পাইনি। অবিলম্বে আমাদের যাতে অ্যান্ড্রয়েড ফোনটা দেওয়া হয় এবং আমাদের সিম অফিস থেকে দিয়ে যেন অফিস থেকেই আমাদেরকে সেই সিমটা রিচার্জ করে দেওয়া হয়। কারণ এখন বর্তমানে আমাদের সিম প্রতিটা রিচার্জের পিছনে 166 টাকা করে দেওয়া হয়। 166 টাকায় বর্তমানে কোন রিচার্জ আছে? তবু আমাদেরকে প্রতিনিয়ত ওই পোষণ অ্যাপের কাজের জন্য প্রেশারাইজ করা হচ্ছে যে আপনারা পোষণের কাজ সম্পূর্ণ করুন, Google meet join করুন। প্রত্যন্ত এলাকাগুলোতে যেখানে নেটওয়ার্কের এত প্রবলেম, সেই জায়গাগুলোতে ওনারা Google meet join করতে বলছেন, অথচ আমাদেরকে আজও মোবাইল দেওয়া হয়নি। আর এই যে মোবাইল দেওয়া হয়নি, আমরা মাত্র 9,000 টাকা একটা অনারিয়ামে কাজ করি, অথচ এই 25-30 হাজার টাকার একটা অ্যান্ড্রয়েড মোবাইল আমাদের পক্ষে কেনা কোনোভাবেই সম্ভব না। আমরা হয়তো সন্তানের মোবাইল কিংবা আমাদের স্বামীর মোবাইল বা বাইরের কারো মোবাইল দিয়ে আমরা কাজ করছি, কিন্তু সেই মোবাইলটা আমরা রাত্রিবেলা হাতে পেতে পারি। আমরা কেন্দ্রে যখন যাব তখন তারা আমাদেরকে সেই মোবাইলটা কেন দেবে? তাহলে আমরা কেন্দ্রে গিয়ে আমরা কি করে কাজটা করব? অথচ আমাদের যে পোষণের কাজ সেটা সম্পূর্ণ কেন্দ্র গিয়েই করতে হয়। কেন্দ্রে না গেলে পোষণ অ্যাপ খুলবে না, কেন্দ্রে না গেলে সেন্টার ওপেন হবে না, ছবি ক্যাপচার না করলে আমরা বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন করতে পারছি না। এই যে নানান সমস্যা, আমরা চাচ্ছি যে আমাদের অ্যান্ড্রয়েড ফোনটা খুব তাড়াতাড়ি দেওয়া হোক, যাতে আমাদের এই পোষণের অ্যাপের কাজটা আমরা ভালো করে করতে পারি। এবং আমাদের যে কর্মীরা ডিউটি অবস্থায় মারা যাচ্ছে, তাদের হয়তো 60 বছর পূর্ণ হয়নি, তারা মারা যাচ্ছে, অবসরের আগেই মারা যাচ্ছে, অথচ তাদেরকে যেই 5 লক্ষ টাকা যেই আমাদের অনুদান, সেটা কিন্তু আমাদেরকে দেয়া হচ্ছে না। আমাদের দাবি যে আমাদের যেই কর্মীরা যে কোনো অবস্থাতেই মারা যাক না কেন, তাদেরকে যেন 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেয়া হয়। এবং অবসরকালীন যে আমাদের যে টাকাটা পাই আমরা 5 লক্ষ টাকা, সেটাও আজকাল অনেক সময় লাগছে আমাদেরকে দিতে, মানে যারা অবসর নিচ্ছে তাদেরকে দিতে। তো আমরা চাচ্ছি সেটাও যেন খুব দ্রুত হারে মানে ব্যবস্থাটা করা হয়। এই দাবিগুলো নিয়ে আমরা 10 দফা দাবিতে আজকে আমাদের এই ডেপুটেশন সফল হলো।
ঠিক আছে, আপনার নাম কি?
এবং আমরা কেন্দ্রীয় বাজেট পোড়ানো হলো আমাদের।
আপনার নাম?
আমার নাম পম্পা চৌধুরী মজুমদার, আমি কোচবিহারের আইসিডিএস এর জেলা convener.
Thank you.